আমার Istoprasango করার তেমন অভ্যাস নাই, সাজিয়ে গুছিয়ে বলতে পারি না। আমার জীবনীয় কিছু বাস্তব ঘটনা, তার মধ্যে থেকে আমি কিছু বলবো। পূর্ব আচার্যদেব পূজ্যপাদ দাদা সপরিবারে বেশ কয়েক বছর আগে গুয়াহাটি মন্দিরে ছিলেন। সাথে তখন দেওঘরের যারা সেবক তারার মধ্যে আমাদের শ্রদ্ধেয় বুকুনি দা তখন আসছিলেন। বুকুনিদাকে আমরা সবাই তো চিনি। ওই বুকুনিদার তখন কোমরের খুব ব্যথা ছিল। বুকুনিদা দীক্ষার কাজ করতে পারেনি। বিকাল 2টার দিকে পূজ্যপাদ দাদা আমাকে আশীর্বাদ করেন, শুন, ওই বুকুনি কোমরে ব্যথার জন্য বেশি সময় বসতেও পারে না, আর ওর একদম দীক্ষা হয় না, ওকে 100 দীক্ষা করিয়ে দে। আমি আগে আপনার আশীর্বাদ। আমি ঠাকুর প্রণাম করে আমি আমাদের শ্রদ্ধেয় আজকে আমাদের মধ্যে নাই অসিত বরণ সাহাদা, তখন আমার গাড়ি নাই। আমি অসিতদাকে গিয়ে বললাম, দাদা আশীর্বাদ করলো, ওই বুকুনিদাকে 100 দীক্ষা দেওয়াতে হয়। আমি জানি না কোথায় দীক্ষা পাবো, দীক্ষার মানুষ পাবো বা কোথা থেকে আনবো, কিন্তু আপনার গাড়িটা আমাকে লাগে, আমি তেল তেল ভরিয়ে আমি কি করবো, আর আপনার ড্রাইভারটাকে দিবেন। তো ওনার ড্রাইভার ছিল তখন সঞ্জয় নাম না সঞ্জীব নাম ছিল, মোস্ট লাইকলি সঞ্জয় বোধহয়। তো অসিতদা বললো ঠিক আছে নিয়ে যান। আমি তেল তেল ভরিয়ে ওই দীক্ষার মানুষের জন্যে আমি বেরিয়ে পড়ি। ওই জোড়াবাদ, বার্নিহাট ওইসব এরিয়া থেকে যাজন করে করে আমি ওই 10 জন 12 জন এভাবে গাড়িতে করে নিয়ে আসি গুয়াহাটি মন্দিরে, আর দীক্ষা দেয় বুকনিদা। এইভাবে 10টা 8টা 8:30 মতো বাজে, তখনও 100 দীক্ষা হয় নাই। হঠাৎ করে গণেশগুড়ি মন্দিরে, এই গণেশগুড়ি ফ্লাইওভারের এখানে বোম ব্লাস্ট হয়। বোম ব্লাস্ট হওয়ার ঠিক 2 মিনিট আগেই আমি দীক্ষার লোক নিয়ে গুয়াহাটি মন্দিরে ঢুকি। এদিকে হুলস্থুল লাগলো, সিআরপি, পুলিশ, রাস্তাঘাট সব বন্ধ, হুলস্থুল কারবার, লোকও মারা গেল অনেক। তো আমার 100 দীক্ষা পূর্ণ হয় নাই, দাদা বলছেন 100 দীক্ষা পূর্ণ করতে। আমি ওই ড্রাইভারটাকে বলি চল আমরা যাই বেরিয়ে। তো ও ভয় পাচ্ছে যে দুনিয়ার সিআরপি পুলিশ এসব চেকিং করতেছে, আমরা কি করে যাব। আমি বললাম তুই গাড়ি চালাবি, তোর সাথে আমি বসে থাকবো। আমার বিশ্বাস আমাদের গাড়ি কেউ দেখবে না, আমরা এদের সামনে দিয়েই যাব, আমাদের গাড়ি কেউই দেখবে না আর আটকাবেও না। আমাদের উদ্দেশ্য হইল 100 দীক্ষা পূরণ করা, দাদা বলছেন।
আমি সাহস দিলাম আর ঠাকুরের নাম করতে লাগলাম। এইভাবে দৌড়াদৌড়ি করে করে একবার বার্নিহাট যাই, জোড়াবাট যাই, বিভিন্ন কলোনিতে যাই, মানুষের যাজন করি, আবার গাড়িতে ঢুকাই। এই করতে করতে আমাদের রাত্রে 1টার সময় 100 দীক্ষা পূর্ণ হয়। আর আমরা যে আসা যাওয়া করছি, বেশ কয়েকটা পয়েন্ট পার হইতে হয়, যেমন ধরেন খানাপাড়া, এই জোড়াবাট, বার্নিহাট, ওইখানে মেঘালয়ের পুলিশরাও থাকে, কিন্তু তারা কেউই আমাদেরকে সিগন্যালও দেয় নাই, কেউ আমাদেরকে গাড়িটা রাখাও নাই, জিজ্ঞাসা করে না, কিছু না। আমরা নির্ভবে মানে ভয়ভীত ছাড়া তার দয়ায় ওই আসা যাওয়া করছি এবং আমাদের যে আশীর্বাদ ছিল সেটা পূর্ণ হয়েছে। তো রাত্রি 1টার সময় পূজ্যপাদ দাদা, আমি তখন ঠাকুর প্রণাম করে চলে আসবো বাড়িতে, তো আমাকে দেখে পূজ্যপাদ দাদা রুমের থেকে বেরিয়ে আসছেন। আমার সামনে এসে আমাকে খালি বললেন, হেসে হেসে বললেন জয় গুরু। আমিও বললাম আজকে জয় গুরু। উনি চলে গেলেন, আমি চলে আসলাম বাড়িতে। সকালবেলা প্রার্থনার পরে দাদা গুয়াহাটি মন্দিরে নাটমণ্ডপে এসে বসলেন। আমি দাদার পাশে বসে আছি। অল্প সময় প্রণাম প্রণাম হওয়ার পরে দাদা আর বিশেষ কিছু আলাপ আলোচনা করলো না, মানুষ ভিড় হয়ে গেল। আর সাধারণত গুয়াহাটিতে অনেক ভিড় হয় দাদা আসলে বা ঠাকুর পরিবার কেউ আসলে। দাদা উঠে পড়লেন, ঠিক আমার সামনে এসে আবার দাদা আমাকে বললেন জয় গুরু। আমি বললাম আমাকে জয় গুরু। এই যে রাত্রেবেলা আমাকে জয়গুরু দেন, সকালবেলা জয়গুরু দেন, তার মূল কারণটাই ছিল ওনার আশীর্বাদটাকে আমি যে কেন্দ্র করে ওনার ইচ্ছাকে পূরণ করতে পারছি এবং উনি যে আমার মাধ্যমে ওনার ইচ্ছাকে পূরণ করালেন, আমি যে ভয় পেলাম না। বম ব্লাস্টিং হওয়ার পরে মানুষ মারা গেল, রাস্তায় বিভিন্ন চেকিং গাড়িগুলি রেখে রেখে চেক করতে শুরু করলো, অনেক কিছু হয়, আপনারা সবাই জানেন। এর মধ্যে দিয়েও যে আমরা গাড়ি নিয়ে আসা যাওয়া করলাম, দীক্ষা মানুষ আনলাম, আবার ওদেরকে বাড়িতে পৌঁছাই দিলাম। শুধু আনা না, ওনাদেরকে নিয়ে আবার পৌঁছাই দিতে হয়েছে। এই হয়তো এইগুলি কারণ উনি দেখতে পান, উনি তো অন্তর্যামী, তার জন্যই আমাকে আশীর্বাদ করছেন এইভাবে। আমাকে এসে দুই দিন দুইবার, রাত্রেবেলা একটা সময় একবার, সকালবেলা এই জয় গুরুদেব, এই একটা কথা। আর ডিপি ওয়ার্ক, এই ডিপি ওয়ার্ক তো আপনারা সবাই জানেন, যারা যারা ডিপি ওয়ার্কের কাজে যুক্ত আছেন সবাই ওনার দয়া বুঝতে পারছেন ডিপি ওয়ার্ক কি, ডিপি ওয়ার্ক করতে গিয়ে কেমন আনন্দ পাওয়া যায়। পূজ্যপাদ অবিন দাদা আমাদের পাণ্ডব মন্দিরে 4.5 ঘন্টা ছিল এইবার এসে। আমার 2 মাস আগের থেকেই আমার লেফট সাইডে চেস্টে খুব পেইন হয়।
আমি ভাবতেছিলাম ইসিজি করব, ডাক্তার দেখাবো হার্টের, এই ভাবতে ভাবতে 2 মাস পার হয়ে যায়। তো দাদা সারাক্ষণ কথা টথা বলার পর আমাকে ডাকলেন পূজ্যপাদ অবিন দাদা, ডেকে ওনার পাশে বসতে বললেন, বসলাম। তারপরে উনি অল্প পরে আবার উঠলেন। ওঠার পরে যখন চলে আসবেন গুয়াহাটি মন্দিরে, তখন আমার সামনে এসে আমার কাঁধে হাত দিয়ে, প্রথম কাঁধে হাত দিয়ে পাণ্ডু মন্দিরের কেস সম্বন্ধে কিছু কথা বলেন, কিছু নির্দেশ করেন। তারপরে আমার বুকের ভিতরে হাতটা বুলায় দিলেন আর আঙুল দিয়ে 3টা টুকা দিলেন। তারপরেই কিছুক্ষণ পর থেকেই আমার বুকের ব্যথাও শেষ, সবকিছুই শেষ। আমি সেই দিব্যি আগের মতো সুস্থ, এখনো সুস্থ, আজকেও সুস্থ আছি তাদের দয়ায়। আমি একবার আমাদের পাণ্ডু মন্দিরের এক পুরোহিতকে স্বস্তিনী দেওয়ার জন্যে আমি দেওঘর নিয়ে যাই, তো ওনার স্বস্তিনী হয়। তারপরের দিনই ওই দুমকা মন্দিরে উৎসব ছিল। বর্তমান আচার্যদেব আমাদেরকে বলল দুমকা মন্দিরে যান, তো উনিও গেলেন, আমরাও গেলাম পিছন পিছন। সেখানে ধর্মসভা হচ্ছিল। ওই ধর্মসভা চলাকালীন বর্তমান আচার্যদেব দাদা আমরা সবাই পাশেই ছিলাম। হঠাৎ করে গোরানী মা ও ধর্মসভার ডাইসে গিয়ে উঠে দাঁড়ান মাইকের সামনে, বলে আমার কিছু বলার আছে। ঠাকুর বাড়িতে এসে আমি যা জানতে পারি নাই, এই দুমকা মন্দিরে এসে ঠাকুর সম্বন্ধে আমি অনেক কথা জানতে পেরেছি। আপনাদেরকে আমি একটা কথা বলি, পুরনো পুরনো কর্মীদের কাছে অনেক কথা রয়েছে, বলার জায়গা নাই, লেখার সময় নাই। পুরনো পুরনো কর্মীদের অর্থাৎ সিনিয়র কর্মীদের সাথে সঙ্গ করে তাদের থেকে অনেক কথা জানতে পারবেন। তাই আমি বলছি, ক্রমশ আমাদের মধ্যে থেকে একজন একজন করে চলে যাচ্ছে। রঞ্জিত চক্রবর্তী দা ডালুর থেকে চলে গেলেন, তুরা মন্দির থেকে আজকে অসিদ্ধা, শ্রদ্ধেয় অসিদ্ধার মাধ্যমে আমরা ঠাকুরের কাজ অনেক শিখতে পেরেছি, অনেক জানতে পেরেছি, ওনার সাথে অনেক কাজও করেছি। উনি আমার এখানে গিয়ে অনেক দীক্ষাও দিয়েছিলেন, আমার জীবনে অনেক প্রেরণা দেওয়ার একজন মুখ্য ব্যক্তি ছিলেন। তাই আমি বলছি যে আমাদের মধ্যে এখনো যারা সিনিয়র কর্মী আছে তাদের সাথে সঙ্গ করা, তাদের থেকে অনেক কিছু জানা এবং তাদের প্রতি সহানুভূতি এবং সেবা পরায়ণ হয়ে যদি আমরা কিছু করতে পারি, তাহলে আমরা অনেক কিছু জানতেও পারবো, আর আমাদের একটা অন্যরকম আশীর্বাদও পাওয়া যাবে। আমাদের মধ্যে এখন আছে সদ্য নিখিল রঞ্জন নাদ্দা, আরো তারাদা, তোরা মন্দিরে জীবন সাহাদা, জীবেন্দ্রদা। কিছুদিন পূর্বে জীবেন্দ্রদার শরীর খুব খারাপ হয়েছিল, আমি ডেকে এনে আমার এখানে রেখে আমি যতটুকু পারি ডাক্তার দেখিয়ে ওনাকে সুস্থ করার জন্য চেষ্টা করেছিলাম, উনি সুস্থ হয়েছেন। আপনারা যারা তুরাবাসী আছেন, তুরা মন্দিরে যারা আছেন এখন বর্তমান ওল্ড টাইমার ওয়ার্কার, তাদের প্রতিও খেয়াল রাখবেন, এটা আমার প্রার্থনা। আর সবার মঙ্গল কামনা করে আমার আলোচনা এখানে শেষ করলাম। জয় গুরু।